সৌদি আরবে ২০ জন নাকি ১২ জন বাংলাদেশি প্রবাসীকে শিরচ্ছেদের আদেশ দিয়েছে সৌদি সরকার। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা সৌদি আরবের রাজধানী রিয়াদে বসে এই বাংলাদেশি হয়ে বাংলাদেশিদের অপহরণ করে রুমের মধ্যে আটকিয়ে রেখে বিভিন্ন শারীরিক ও অমানবিক নির্যাতন করত, পরিবারের কাছে মুক্তিপণ দাবি করত। চিন্তা করেন, যেখানে বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে আসে, এখানে পবিত্র কাবা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক রয়েছে, তারা বিভিন্ন দেশ থেকে আসে এদেশে এই ভালো কাজ করার জন্য। আর এই দেশে থেকে এই বাংলাদেশি প্রবাসীরা এই ধরনের অপহরণের মতো একটা কাজের সাথে জড়িত ছিল এতদিন। মানে ওই যে কথা আছে না, ডেকি স্বর্গে গেল দান বনে, এদের অবস্থা হচ্ছে এরকম। মানে এখানে এসেও এরা মানুষ হইল না। আর শুধু এখানে না, প্রবাসে মানে বিশ্বের বিভিন্ন দেশে এরকম বাংলাদেশি রয়েছে, যাদের কারণে তাদের এই অকারেন্সের কারণে এই প্রবাসীদের প্রতি বিদেশিদের মনোভাব খারাপ হয়, বাংলাদেশের প্রতি বিদেশিদের মনোভাব খারাপ হয়। ওই যে কয় না, একে পাপ করে দশে পুইরা মরে, এদের মতো মানুষের কারণে বাংলাদেশিদের বিদেশিরা খারাপ চোখে দেখে। এইসব মানুষ যে কবে ভালো হবে একমাত্র আল্লাহ ভালো জানে। এরা মনে হয় ভালো হবে না, এদের কপালে মনে হয় হেদায়েত নেই। এখন ভালো হয়েছে। আর আমি বলবো, সৌদি আরব সহ সারা বিশ্বে যত বাংলাদেশি এই ধরনের কাজের সাথে জড়িত, ভালো হয়ে যান, ভালো হয়ে যান।